বিকৃতি বিনায়না মানে কি? বিনায়না মানে নিয়ন্ত্রণ, যে নিয়ন্ত্রণের অভাবে আমরা সব নষ্ট করে দিই। অর্কদা বললোই মাত্র, মাস্টারি উইদিন যদি না হয়, মানে মাস্টারি উইদিন অ্যাওয়েকেন্স not, আমার যদি অন্তরের ঠাকুরত্ব বা আমার আধিপত্য না জন্মায় ওই বৃত্তিগুলোর উপরে, বৃত্তিগুলো তাহলে আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে। ঠাকুরের বাণী আছে একটা, রিপু হলো সেই বৃত্তি যা বাঁচা বাড়ায় হয় বাধা, ইষ্ট স্বার্থে বৃত্তিগুলি বৃত্তি হলেও কাটায় ধাঁধা। তখন বৃত্তিগুলি আমার অস্ত্র হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বিকৃতি বিনায়ন একটা বই আছে, তার প্রথম বাণী, রিপু মানেই হচ্ছে যা অস্তিত্বের শত্রু, অস্তিত্বকে বিক্ষুব্ধ করে ফেলে যা, এই বিক্ষুব্ধ ব্যতিক্রমই শরীর ও মনের ব্যাধিকে আক্রমণ করে, পরিবেশকেও তা ব্যতিক্রান্ত করে তোলে, আক্রমণ করে পরিবেশকেও তা ব্যতিক্রান্ত করে তোলে। শুভ পরিচর্যী সন্দীপনী তাৎপর্যে মনকে সুস্থ করে সুধায়িত করে সত্তাকে সুন্দর করে তোলো, তাই তো তার অমীয় পন্থা। তাহলে কি কি করতে হবে আমাকে? প্রবলেমটা তো বুঝলাম, আমাকে করতে হবে মনকে সুস্থ, মনকে করতে হবে সুধায়িত, আর সত্তাকে সুন্দর। এটাকে কি করে করব? শ্রী শ্রী ঠাকুর আরো ডিটেলসে এই বইয়ের প্রথম একদম ঢুকেই যে বাণীটা আছে সেখানে বলছেন, তোমার কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য যাই থাক না কেন, সেগুলিকে যদি অচ্যুত ঊর্জি ইষ্টার্থ পরায়ণ উপচনী উদ্বর্ধনায়, আপনি কনফিউজড হবেন না। ফার্স্টে আমরা কি বললাম, আমাদের প্রবলেমটা দেখলাম, প্রবলেমের কারণ দেখলাম রিপু। হ্যাঁ, রিপু কোনটা? বৃত্তিগুলোই রিপু, আনকন্ট্রোল, ভুলভাবে কন্ট্রোলড হচ্ছে যখন, ওই যে বিনায়নে অভাব, তখন বলছে মনকে সুস্থ করে সুধায়িত করে। তাহলে দেখো মনেই কিন্তু প্রবলেম, মনকে সুস্থ করে সুধায়িত করে সত্তাকে সুন্দর করতে বলছেন। এটাই হচ্ছে অমীয় পন্থা, বাঁচার রাস্তা। এই অমীয় পন্থাটা কি, কোনটা, সে প্রসেসটা কি, আমরা হোয়াট জানতে পারলাম, হাউটা জানতে পারলাম না। হাউটা ঠাকুর বলছেন, তোমার কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য যাই থাক না কেন, সেগুলিকে যদি অচ্যুত ঊর্জি ইষ্টার্থ পরায়ণ উপচয়ী উদ্বর্ধনায় লোকহিতায় ব্যবহার করতে পারো, শুভ বিনায়নী তৎপরতায় বৈধি বিনিয়োগে তুমি বীর্যবান সেখানে, তখন সেগুলি আর তোমার সত্তা পোষণাকে বঞ্চিত করে তুলবে না, রিপু হবে না তারা, রিপু মানে শত্রু হবে না তারা, বরং স্বাধ্যায়ী সঙ্গতিশীল অন্যই উদ্দীপনায় সুব্যবস্থ নিয়োজনে সার্থক হয়ে উঠবে তোমাতে। তাহলে জীবনের যে সার্থকতার অভাব এতক্ষণ আমরা ভাবছিলাম, বলছিলাম, সেই সার্থকই হয়ে উঠবে ওই বৃত্তিগুলো। ওই বৃত্তিগুলোই যেগুলো ঢিল হয়ে পাথর হয়ে আমার মাথায় পড়ছিল, সেই ঢিলগুলোই বিনায়নীতে, বিনায়নায়, সুবিন্যস্ততায়, সাধ্যায়ী সঙ্গতিশীলতায় সেই ইটগুলোই আমার সিঁড়ি হয়ে যাবে।
বরং সাধ্যায়ী সঙ্গতিশীল অন্বয় উদ্দীপনায় সুব্যবস্থ নিয়োজনের স্বার্থকে তোমাতে, বৈশিষ্ট্যের শিষ্ট অনুশাসনী সম্বর্ধনায় ব্যক্তিত্বকে বিনায়িত করে। তাই রিপু পরবশ না হয়ে রিপু বশী হয়ে ওঠো। সেগুলিকে অন্যায্য বিনিয়োগ না করে ন্যায্য বিনিয়োগে লোকহিতী সন্দীপনায় স্বস্তি প্রসূ করে তোলো। ঈশ্বরই আত্মিক সন্দীপনা, ঈশ্বরই বিনায়িত বর্ধনার অন্বিত বোধি, ঈশ্বরই কুশল তৎপরতার দক্ষ অনুপ্রেরণা। নানাভাবে জীবনে আমরা নানা রকম অনুপ্রেরণা পেয়ে থাকি, সবার দক্ষতা সমান হয় না। আমি জ্ঞান দিই, কাজ হয় না, আরেকজন আমায় জ্ঞান দেয়, কাজ হয় না। কেউ দক্ষ না আমরা অনুপ্রেরণায়। আর অনুপ্রেরণা শুধু জ্ঞান না, এটাও তো বুঝি না, বলে দেওয়াটাই না, এই সব কিছু দক্ষতার সাথে আমাদের মধ্যে ইম্পার্ট করে দিতে পারে। সেই দক্ষ অনুপ্রেরণা হচ্ছেন ঈশ্বর। তিনি যখন ফিজিক্যালি না থাকেন, ফিজিক্যালি না থাকলে তার এই দক্ষ অনুপ্রেরণী স্ফুটবাক, দক্ষ অনুপ্রেরণী ইম্পার্টিং কি করে করেন? তার জন্য থাকে দীক্ষার ব্যবস্থা, প্রার্থনা, ভক্ত, নীতিবিধি।